কি আমরা রোগীদেরকে ঢুকাইতে পারি ভিতরে ওনারে একজন সে একজনের সাথে আরো 50 জন আসছে কেন ভাই উনি না আসলে কি উনি ভাবে ওনার ওনার দুইটা জীবনের দাম বেশি না চিন্তা না করে জন নেওয়ার জন্য সামনে ছোট ছোট নাকি বিমানের দোষে কারণটা কি ইন্ডিয়াতে ইন্ডিয়ান এয়ারলাইন্স হইলো রিজন কি কেন হইতেছে এগুলা এগুলা কোনো রিজন আছে এই যে এতগুলো প্রাণ গেছে এগুলা এগুলো দায়ভার কে নেবে কলেজ নেবে নাকি সরকার নেবে নাকি বিমান বাহিনী নেবে আমরা ওইখানে ক্লাস করি প্রতিদিন উপর একটা একটা বিমান আসে যায় সব সময় আমরা মানে এমনিতে তো ডিসটারব হয় যে উপর বিমান যেতেছে আওয়াজ হয় তাও ছুটিও হয়েছিল তখন হচ্ছে হ্যাঁ একটা বাজে তখন আমরা আমাদের যার যার কোচিং ছিল কোচিং শেষ করে আমরা জানার পাশে দাঁড়িয়েছি তখনই হচ্ছে প্লেনটা ক্র্যাশ করছে ছোটোদের ওয়ান থেকে সিক্স পর্যন্ত ওখানে ক্লাস হয় ওখানে বাচ্চাদের তখন ওদেরও হচ্ছে একটা ছুটি হয়েছে বাট অনেকে ডিটেনশন ছিল কোচিং ছিল সব শেষ করে হচ্ছে আর ওখানে থাকা লাগছে অনেকে আবার খেলতেছিল মাঠে তো তখনই প্লেনটা যখন ক্র্যাশ করছে হয়তোবা এভাবে মানে উপরভাবে ক্লাস করছে কিন্তু সমানভাবে ক্লাস করছে এই জন্য প্রায় সব যার যে স্টুডেন্ট ছিল সবাই মারা গেছে ইনফ্যাক্ট উপরে ছাদের যে দুজন ছেলে ছিল উপরে হা তাকে ছিল ওদের উপরে পড়ছে ওরা উল্টায় গেছে প্রজেক্ট সেভেনের আমাদের যে প্রজেক্ট সেভেন বিল্ডিং আছে প্রজেক্ট সেভেন বিল্ডিং এর উপর দিয়ে আসছে একটুর জন্য ওই বিল্ডিংটা ক্র্যাশ করে এদিকে আসে নাই শুধু জাস্ট এক দুই ইঞ্চি ব্যবধানে ওটা উপর দিয়ে চলে আসে নাহলে ওটাতে ইংলিশ ভার্সনে যারা ছিল তাদেরকে ইট পড়ছে ইট ছিটে ছিটে একটা দুজনের গায়ে পড়ছে মাথায় পড়ছে আর কি বলবো বলেন বিল্ডিং এর বাইরে যারা যারা ছিল ওদের মধ্যে অনেকে আহত হয়েছে প্রায় চার ছিল প্রায় চারশো ফোর হান্ড্রেড চারশো প্রায় একশো পঞ্চাশ জনের এখন পর্যন্ত মানে আমরা চারপাশে

যেখানে ছোটোদের ক্লাস হয় সাধারণত আমার জানার মধ্যে সিক্স থেকে এইট পর্যন্ত ওখানে ছেলেমেয়ে সবার ক্লাস হয় ওখানে আমরা আগুন দেখতে দিয়েছি আর কিছু দেখতে পাই আগুন দেখার পরে ওখানে আর্মিরা চলে আসে আর্মিরা খুব তাড়াতাড়ি ওখানে চলে আসে এরপর ফায়ার সার্ভিস আসে আসলে ঘটনা মুহূর্তে আমাদের কিছুই মাথায় ছিল না আমরা শব্দ পাওয়ার পরে আমরা নিচে নেমে গেছি নিচে নামার পরে যখন আমরা কিছু দেখিনি আমরা কি হয়েছে এটা দেখার জন্য সামনে আসি সামনে আসার পর দেখি যে আমাদের যে বিল্ডিংটা ওখানে প্লেনের ক্র্যাশটা হয়েছে আসলে ওখানে আমরা দেখি যে আগুন আগুন দেখার পরে আসতো আমরা তাকাতেই দেখি যে আর্মি চলে আসছে আর্মি চলে আসার পরে আর তখন কিছু করতে কারণ আর্মি সবাইকে সাইড করে আমরা অনেক ছোটো ছোটো বাচ্চারা ছিল ওরা তো অনেক ছোটো ওদের শরীরে ড্রেস ছিল ওগুলো পুরে নিচে পড়ে যাইতেছে আর যখন একটা ফাইটার ওই যুদ্ধ বিমানটা যখন পড়ছে তখন একটা বাচ্চা ছিল মনে হয় ও বাচ্চাটা মাথা নিচে পড়ে গেছে আমি দেখে তো পরে পারি নাই পরে অনেক মা বাবা তারা তো সহ্য করতে পারতেছে না আর অনেক বাচ্চারা মনে হয় মারা গেছে গার্জিয়ান আচ্ছা অনেকের আপনার বান হয়ে গেছে পুরো শরীর একদম পা থেকে মাথার মধ্যে একজনের দেখলাম যে আপনার চোখ চোখের মনি মনি জন্য কিচ্ছু নাই সব কিছু মানে কুড়ে গেছে আহত সংখ্যা প্রায় মানে আনুমানিক আমি যতটুকু দেখছি একশো প্লাস আর আপনার নিয়ত শুনছি নাকি পঁচিশ জনের মতো